অভয়নগর উপজেলায় ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে উপজেলার বাঘুটিয়া ইউনিয়নের পোতপাড়া এলাকায় এ প্রতিযোগিতা আয়োজন করা হয়। এই ঘোড়দৌড় দেখতে আশপাশের গ্রামের হাজারো মানুষ জড়ো হওয়াতে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ।
আমরা পাশের গ্রাম থেকে আসছি, এখানে এসে আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা এখানে বন্ধু বান্ধবদের সাথে আনন্দ করতেছি, এখানে অনেক কিছু কেনাকাটা করতেছি।
জানা যায়, প্রতিযোগিতায় খুলনা, যশোর, নড়াইলসহ বিভিন্ন জেলা থেকে আগত ঘোড়া ও ঘোড়সওয়াররা অংশ নেন। প্রায় 17টি ঘোড়া এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সিদ্দিপাশা থেকে ঘোড়দৌড় দেখতে আসা দর্শনার্থী আনোয়ার হোসেন বলেন, এই ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখে আমরা খুবই মুগ্ধ হয়েছি।
ঘোড়দৌড় বাংলাদেশের আবহমান গ্রাম বাংলার একটা অতীত ঐতিহ্য। এই ঐতিহ্যটা আমরা অনেকটাই হারিয়ে ফেলেছিলাম, আবারও ফিরে আসছে আমাদের মাঝে।
পরিবার পরিজন নিয়ে আনন্দ উপভোগ করতে এসেছি। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ঘোড়ওয়ালা আব্দুর রহমান জানান, অর্থের জন্য নয়, ভালোবাসা ও নেশার মতো টান থেকে এই প্রতিযোগিতায় অংশ নিই। দর্শকদের আনন্দ দিতে পেরে আমি নিজেকে গর্বিত ও আনন্দিত মনে করি। ঘোড়দৌড় প্রতিযোগিতার অন্যতম আয়োজক কবিরুল ইসলাম বলেন, মানুষের বিনোদনের পাশাপাশি সমাজকে ইতিবাচক পথে এগিয়ে নেওয়াই আমাদের লক্ষ্য। বিশেষ করে তরুণ সমাজকে মাদক থেকে দূরে রেখে সুস্থ ও আনন্দমুখর পরিবেশ গড়ে তুলতেই এ ধরনের আয়োজন করা হয়েছে।